কালকে তো দেখেছেন আমাদের বাসার সবজির বাজার, আর আজকে দেখতে পাবেন মাছের বাজার। তার সাথে রয়েছে এই তো চাল, নুডলস, তারপরে মশলা। আর আজকে এত কিছু আয়োজন এবং বাজার হয়েছে। আজকে আমাদের বাসায় আমার ছোট ননদ, মেজো ননদ আসবে এবং ছোট ননদের হাজব্যান্ডও আসবে। আর আমার ছোট ননদের হাজব্যান্ড বাহিরে চলে যাবে, তিনি থাকে সিঙ্গাপুর, তার আবার যাওয়ার সময় হয়ে গেছে, তাই আমাদের বাসায় এসে একটু আমাদের সাথে দেখা করে গেল। আর আজকে আসবে, আজকে বিকেলে আবার চলে যাবে। তাই যেহেতু জামাই আসছে, এই বাড়ির ছোটো জামাই, তার জন্য স্পেশাল কিছু রাখতে হয়, তাই তার জন্য একটা সুন্দর আস্ত হাঁস জবাই করলাম। আজকে হাঁসের মাংসটা কষা কষা করে রান্না করব, তার সাথে থাকছে রোস্ট এবং রুই মাছ আবার ভুনা করব। এইদিকে আমি রোস্টটা ভালো করে কেটে সুন্দর করে ক্লিন করে এর মধ্যে লেবু, আদা রসুন বাটা, লবণ দিয়ে মেখে রাখলাম। তার সাথে মাছটাও হলুদ লবণ দিয়ে মেখে রাখলাম। আর এই জায়গায় আমি বেরেস্তা করে নিচ্ছিলাম রোস্ট রান্না করার জন্য। এক এক করে মুরগির মাংসগুলোও ভেজে নিচ্ছি। আর এই দিকে নিয়েছি হচ্ছে আদা রসুন বাটা, এক এক মশলা রোস্ট রান্না করার জন্য আর কি যা লাগে। আপনার তো রান্না করতে পারিনি, আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওইদিকে আমার শাশুড়ি আর আমার ননদ বসে বসে হাঁসটা সুন্দরভাবে বেছে নিচ্ছিল। আর তাদের বাছা শেষ হলে আবার হাঁসের মাংসটা বসাবো। এই জায়গায় আমার শাশুড়ি হাঁসটাও কেটেও নিয়েছে বাছা শেষ করে। আর আমি আবার মাছ ভেজে মাছ রান্নাও বসিয়ে দিলাম। আর যেহেতু ননদের হাজব্যান্ড আছে, আর সব কিছু একটু ভুনা বা কষা কষা হলেই ভালো হয়। এই তো আমার ননদের হাজব্যান্ডও চলে এসেছে, তার সাথে আমার মেজো ননদও। আর এই দিকে হচ্ছে আমি মাছটা রান্না করে নিচ্ছি। আর তারা এই তো কিছু একটু ফল টল নিয়ে এসেছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই জায়গায় আবার মাংসটা বসানোর জন্য মশলা কষানো হচ্ছে। আর মাংস মাংসটা আজকে আমার ছোটো ননদই রান্না করছে। হাঁসের মাংসটা ও বলছিল ও রান্না করবে, কিন্তু ওর রান্নাও মোটামুটি না, অনেকই সুন্দর হয়েছে। এই হাঁসের মাংস রান্নাটা খুব সুন্দরভাবে কষিয়ে রান্না করেছিল। আর এদিকে আমি সালাদ কেটে নিচ্ছিলাম। আর সব কিছুই মোটামুটি রান্না করা হয়ে গেছে। আর এই জায়গায় নাফসানের জন্য একটু লেগ পিস আনছিলাম ওকে খাওয়ানোর জন্য, তারপর ওকে ওকেও খাওয়া দাওয়া শেষ করে দিলাম। আর এইদিকে আমার শাশুড়ি দুধ জাল করছিল, যেহেতু জামাই এসেছে তাকে তো পিঠা বানিয়েও খাওয়াতে হবে অল্প সময়, তার জন্য পাটিসাপটা পিঠা বানাবে। আর এই জায়গায় খিরসা বানাচ্ছিল। আর আমি তাড়াতাড়ি সবার খাবারটা আবার বেড়ে দিলাম, যাতে দুপুরের খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আবার পিঠা বানানোর জন্য কাজ করতে হবে। আর আজকে সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যে গেছে। আমি এখানে ব্লেন্ডারে চালের গুঁড়ি আর মিঠাই ব্লেন্ড করে আমার শাশুড়ি মাকে দিলাম, তিনি গোলাটা গুলিয়ে তারপরে এই তো পিঠা বানাতে আবার চলে গেলাম সব কাজ শেষ করে। যেহেতু বাসায় আমার ননদরা আসছিল, তাই আজকের ভিডিওটা ছাড়া একটু লেট হয়ে গেল। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর যাদের কাছে আমার ভিডিও ভালো না লাগে নিজের মতো করে স্কিপ করে চলে যাবেন।
এই তো সুন্দর করে পাটিসাপটা পিঠা বানিয়ে নিচ্ছে। আর শীতের মধ্যে তো এই পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, এই ধরনের পিঠাগুলো একটু বেশি খাওয়া হয়, ভালো লাগে। তারপর ওদের জন্য একটু ফল টল কেটে দিলাম বিকেল দিকে। আর এই জায়গায় আমি বক্সের মধ্যে আমার ননদের শ্বশুর বাসা নেওয়ার জন্য পিঠা রেডি করে দিচ্ছিলাম ওর শ্বশুর শাশুড়ির জন্য। এখানে খুব সুন্দর করে পাটিসাপটা পিঠাগুলো আমি সাজিয়ে দিয়েছিলাম যাতে কোনোটা না ভাঙে। তারপর ননদের জামাইয়ের জন্য একটু নিয়ে গেলাম পিঠা খাওয়ার জন্য। আর এইদিকে দেখে ওরা রেডি হয়ে গেছে, বাসায় চলে যাবে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।